সম্মানিত দর্শক, আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাকে শিফা দান করে। তার পিরিয়ডের সময় প্রচুর পরিমাণে ব্যথা করতো এবং সমস্যা হইতো, সেই জন্য আমরা দেখলাম যে তার কাল দৃষ্টি দূর করে দিলাম আর কি। সকলে আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা তাকে সুস্থ দান করেন। কয়জন সাদা ছায়া দেখা যায়? কয়টা?
একটা।
জুড়ে বলেন, একটা দেখা যায় না?
হুম।
হ্যাঁ, সালাম দেন তাকে। সালাম দিলে দেখবেন যে ওই হুজুর হাতের ইশারা বা মুখের ইশারাতে বা যে কোনো একটা ইশারাতে ইঙ্গিতে সালাম উত্তর এরকম বুঝাইব। সালাম দেন,
আসসালামু আলাইকুম।
দেখেন সালাম উত্তর লইছে,
হুম, হয়েছে।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এই মুহূর্তে যে হুজুর আসছেন, এই মুহূর্তে আল্লাহ তাআলা আপনারা আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন আমার সালাম উত্তর লইছে, আচ্ছা আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
হুম।
এই মুহূর্তে হুজুর আল্লাহ তাআলা দেখেন এই যে কালো একটা পিসা জিন্নাত তার চোখের সামনে আসছে, আনাইছি। সে জিন্নাতটা তাকে ডিস্টার্ব করতেছে, তার পিরিয়ডের সময় অতিরিক্ত পরিমাণে ব্যথা করতেছে, সমস্যা হইতেছে। এই সমস্যাটা যেন না হয় সেই জন্য এই জিনটাকে আল্লাহ তাআলা ধরে নিয়েছেন আপনারা। এর মধ্যে দেখেন আপনার চোখের সামনে ওই কালো জিনটাকে ধরে নিয়ে আসছে, নিয়ে আসছে, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জোরে বলার চেষ্টা করবেন। যাকে ধরে নিয়ে আসছে সে কথা বলো, তুমি কোথা থেকে আসছো বা তারা কিসের জন্য ডিস্টার্ব করো? এমনিতে ডিস্টার্ব করো নাকি কোনো কোথাও থেকে আসছো তার সাথে? দেখো সে কি বলে আমাকে বলবা।
এমনিতেই আসতেছে।
এমনিতে আসতেছে? সে ডিস্টার্ব করে কিসের জন্য? তারা কি পছন্দ করে না এমনিতেই?
এমনিতেই।
এমনিতেই? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই মুহূর্তে আমরা আল্লাহ তাআলা হুকুম আমরা সেই জিনটাকে বন্দি করে দেব, যেন এই জিনটা যেন প্রতিনিয়ত তাকে ডিস্টার্ব না করতে পারে, ক্ষতি না করতে পারে। হুজুর দেখেন তো ওই যে সাদা যে হুজুর আছে না, ওই হুজুর কথা বলবো। হুজুর দেখেন তো প্রতিনিয়ত কি সেই জিনটি তাকে ডিস্টার্ব করে নাকি আর কোনো জিনটি আছে তারা ডিস্টার্ব করে? আর কেউ আছে? হুজুর কি বলতেছে? জোরে বলেন।
নাই।
আর কেউ নাই? ও শুধু এটাই? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। হুজুর আমরা যেখানে এই জিনটা যদি আমরা বন্দি করি তাহলে কি সে সুস্থ হয়ে যাবে নাকি? হুজুর কি বলতেছে?
সুস্থ হয়ে যাবে।
সুস্থ হয়ে যাবেন না? আচ্ছা, এই মুহূর্তে আল্লাহ তাআলা হুকুম আমরা আপনারা হুজুরা এখানে আপনার চোখের সামনে একজন একটা লোহার খাঁচা আসবো, ঠিক আছে? ওই লোহার খাঁচার ভিতরে ওই হুজুররা এই জিনটাকে বন্দি করে ফেলবো। দেখেন আপনার চোখের সামনে একটা লোহার খাঁচার মতো বা একটা জেলখানার মতো কোনো কিছু আসছে, আসবো একটা লোহার খাঁচার মতো দেখবে, আসছে? হুজুরে বলেন আসছে?
আছে।
হ্যাঁ ঠিক আছে। এই মুহূর্তে হুজুর আল্লাহ তাআলা হুকুমে এই লোহার খাঁচাটার ভিতর তাসলিমা আক্তারের সাথে যে কালো পিসা জিনটা ডিস্টার্ব করতো, এই জিনটাকে আল্লাহ তাআলা বন্দি করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা হুকুমে তাসলিমা আক্তারকে যে জিন কালো পিসা জিনটা ডিস্টার্ব করতো সেই জিনটাকে আল্লাহ তাআলা বন্দি করে দেন। বিসমিল্লাহির আল্লাহু আকবার।
দেখুন ওই যে হুজুররা আছে, এই কালো জিনটাকে একটা লোহার খাঁচার ভিতরে, লোহার খাঁচা যে আসছে ওই খাঁচার মধ্যে বন্ধ করে দিব। দেখুন বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
হুম।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুজুর এই মুহূর্তে আল্লাহ তাআলা এই রোগীর উপর যা জাদুটনা কুফরি যা কিছু আছে সেগুলো কেটে দেন। আমি আল্লাহ তাআলা কোরআন দ্বারা কেটে দিচ্ছি। বিসমিল্লাহ। তার শরীরে যত প্রকার জাদুর কুফরি প্রাকৃতিক সকল কিছু কেটে দেয় আল্লাহ তাআলা। বিসমিল্লাহ। হ্যাঁ, এখন দেখেন আপনার শরীর পাতলা হয়ে গেছে। এখন আর শরীর কাঁপে, শরীর ভারী লাগে, সমস্যা লাগে শরীর আর? ইনশাল্লাহ আল্লাহ তাআলা হুকুম আপনি সুস্থ হয়ে যাবেন। আল্লাহ তাআলা কোরআন ইনশাল্লাহ আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। এখন আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।